আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা খাদ্য অধিদপ্তরে ড্রাইভার পদে লিখিত পরীক্ষা দিয়েছিলেন তাদের ব্যবহারিক পরীক্ষার জন্য ডেট প্রকাশ করা হয়েছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 10 সেপ্টেম্বর 2025 এই ডেটটি প্রকাশ করেছেন। এখানে বিষয় বলেছেন খাদ্য অধিদপ্তরাধীন ড্রাইভার পদে লিখিত পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা গ্রহণ। তো আপনারা লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর প্রকাশ করেছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রোল নম্বর প্রকাশ করেছেন। তো আমি এই ভিডিওটি পুরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, real job news all BD এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনি ঘরে বসেই পেয়ে যান। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এত ধারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরাধীন ড্রাইভার পদে 50টি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে 29/8/2025 তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষার ফলাফল প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তর 1/9/2025 খ্রিস্টাব্দ তারিখের এত নং বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হয়। উক্ত লিখিত পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী খাদ্য অধিদপ্তরের আওতাধীন তেজগাঁও সিএসডির অভ্যন্তরে খাদ্য অধিদপ্তরের বিভাগীয় নির্বাচন কমিটি উপস্থিত ও তত্ত্বাবধানে অনুষ্ঠিত হবে। নির্ধারিত তারিখ ও সময়ে প্রার্থীগণকে ড্রাইভিং লাইসেন্স এর মূল কপি, আবেদনপত্রের অ্যাপ্লিকেশন কপি, প্রবেশপত্রের রঙিন কপি সহ তেজগাঁও সিএসডি তেজগাঁও সাত রাস্তা ট্রাক স্ট্যান্ড এর পাশে ঢাকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। সো এখানে আপনাদের ধাপে ধাপে পরীক্ষা হবে। পরীক্ষা হবে আপনাদের 15 সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আছে 150 জন। এই 150 জনের পরীক্ষা হবে 15/9/2025 সোমবার সকাল 10টায়। এবং এরপরে যাদের সিরিয়াল রোল নম্বর আছে আপনার রোল নম্বর মিলিয়ে দেখবেন কত তারিখে আপনাদের পরীক্ষা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই 150 জনের পরীক্ষা হবে 16 তারিখ মঙ্গলবার সকাল 10টায়। এবং এর পরের ধাপে পরীক্ষা হবে এই 150 জনের পরীক্ষা হবে 17 তারিখ বুধবার সকাল 10টায়। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই রোল নম্বর যাদের তাদের পরীক্ষা হবে 21 তারিখ রবিবার। সো এটা ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না, আমি একটু জুম আউট করে দেই। সো এই রোল নম্বর আপনাদের যাদের তাদের পরীক্ষা হবে 21 তারিখে। সো এখানে আপনারা রোল নম্বরগুলো মিলিয়ে দেখবেন কত তারিখে আপনাদের পরীক্ষা হবে। সো স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনারা দেখবেন। সো আমি একটু করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে তারপর আপনারা ভালো মতো দেখবেন যে কার রোল নম্বর কোথায় আছে।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, উপকৃত হন, তাহলে এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন।